একটা জিনিস বুঝে আসতেছে না আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষের দেয় না মসজিদে আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে হবে না দ্রব্য মূল্যটার দিকে তো বিরিয়ানি জানতে কত লাগে আমাকে বলতে দেন আমাকে বলতে দেন কাঁচামরিচের দাম মশলা দাম বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি জানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসে দেখ বিরিয়ানি জানতে বর্তমানে যে খরচ হবে ওই দিয়ে ঢল ঢলা খেসুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছরই ইফতের সময় আপনার এত হিসাব বিশেষ করার তো সমস্যাটা কি আপনার আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বসলেন আপনি দ্রব্যমূল্য হিসাবটা বসবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এমন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন আমার কথা বলতে আবার এই যে রমজান মাস আইছে তারা বিপরাবে হাতিয়া দিতে হইবে না আমার খরচ কি কম ফেত্রা দিতেইবে যাকাত দিতেইবে শুনেন একটা কথা রিজিকের মালিক আল্লাহ আপনারে দিছে ধন ধনসম্পত্তি দিয়ে আপনার পরীক্ষায় লাগতি আছে এই টাকা পয়সা যখন তন আল্লাহ লিজের পরে আপনি এই টাকা পয়সা আপনার জানের শতকরা করবেন ফেত্রা দিবেন মুসলমান হিসেবে আমাদের সকলের দায়িত্ব সবাই কি বয়ান কই দি বুঝানো যায় না বস্তু জি গেটি বেহার তুই কোরআন নি বুঝাইতেছ মনে রাখবে যে মানে জায়গা রয়েছে তাকে কিন্তু ঘুমাতে ওঠানো যায় না এই যে আমি বেরিয়ে দিতে পারবো না আমি ডলাক দিবো দিব নিয়ে দিলে আমার সমস্যা এই যে এত সময় দিলে বুঝেই আছো একটা কথা তোর কানে গেছে ও সরতেই বসতে আছে যে আমি দলালা এসে তুমি বিরি নি নামি কোন বুঝাবো আমি এই টাকা শুন আমি গত বছর এই আমি পুরো গিরাম বইটা আমি বিরিনি খাইছি না পুরো গ্রাম পাঁচ আ আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পারে মসজিদে দিছি উত্তর পারে দক্ষিণ পারে সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিনি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শট পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি নামার জানা নাই